আমার টুকটুকির কি হয়েছে? মন খারাপ কেন?
আচ্ছা, আজকে এখানে সুন্দর করে সাজানো হয়েছে কেন?
আজকে আমার টুকটুকির জন্মদিন।
কিসের জন্মদিন? জন্মদিন হলে তোমার কেক আসতো, কেক কই?
আমি তো সেই সকালবেলা কেকটা অর্ডার করছি, এখনো আসেনি?
না।
আমি ফোন দিয়ে এক্ষুনি বকা দিয়ে দিচ্ছি। কি সমস্যা আপনার?
জি, কোনো সমস্যা নাই তো ম্যাম, আপনার একটা কেকের অর্ডার ছিল।
জি, আমি জানি আমার কিসের অর্ডার ছিল। এখন আপনি বলেন, আপনার কি কোনো টাইম সেন্স নাই? কেকটা আমি সকালবেলা অর্ডার করছি।
এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম, আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
এই থামেন তো আপনি। টুকটুকি, আমরা গিয়ে কেকটা কাটি। নেন।
It's okay, লাগবে না।
আচ্ছা সরি, আমি আসলে বুঝতে পারিনি। আসলে বাচ্চাটার মন খারাপ করা দেখে আমার মাথাও গরম হয়ে গেল। আপনি প্লিজ রাগ করবেন না।
আরে না না, আমি আপনার উপর কেন রাগ করতে যাব? Don't worry, আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন।
তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে?
বিলটার জন্য দাঁড়িয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি ছিল।
আমি একদম ভুলে গেছি। এই যে আপনার পেমেন্ট।